হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো সেটি হচ্ছে আজ মহাসমারোহে স্কুল সার্ভিস কমিশনের মামলাটির শুনানি বেশ কিছু সময়ের মধ্যেই। SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা আর কয়েক ঘন্টার মধ্যেই শুরু হতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে। আজ কি পৃথকীকরণ করা সম্ভব হবে যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদেরকে, নাকি এন্টায়ার সিলেকশন প্রসেসটাই সংকটের মুখে চলে যাবে, নাকি সম্পূর্ণ প্যানেলটাই বাতিল হবে? তা সম্পূর্ণটাই ঠিক হয়ে যাবে আর কয়েক ঘন্টার মধ্যেই। টান টান উত্তেজনা সমস্ত প্রার্থীদের মধ্যে, শীতের মধ্যেও গরমাগরম আবহাওয়া সুপ্রিম কোর্টে। খুবই একটি সেন্সিটিভ মামলা হয়ে উঠেছে আজকের এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটি। আজই কি এই SSC মামলাটির ফাইনাল শুনানি হবে? কখন শুনানি করাবেন চিফ জাস্টিস মহাশয়রা? কত নম্বর সিরিয়ালে মামলাটি লিস্টেড রেখেছেন? মামলার বিস্তারিত আপডেট চলুন আমরা দেখে নিই। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিতটা আমরা জেনে নিই। আজ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি শুনানি রয়েছে। তো তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি one double eight double two দু হাজার চব্বিশের the state of West Bengal রয়েছে, পিটিশনার বৈশাখী ভট্টাচার্য রয়েছে রেসপন্ডেন্ট। মামলাটির ডিটেলস এখানে আপনারা দেখতে পাবেন, পেন্ডিং অবস্থা রয়েছে। এসএলপি নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড, এখানে ডেট আমরা দেখতে পাচ্ছি পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে অনারেবল চিফ জাস্টিসের কোর্টে, অর্থাৎ কোর্ট নাম্বার একে চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি আজ শুনানি করাচ্ছেন এবং তার সঙ্গে থাকছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারও। তো মামলাটির স্টেজ আমরা এখানে দেখতে পাচ্ছি যে পেন্ডিং রয়েছে, মোশন হিয়ারিং বা ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। লাস্ট শুনানি হয়েছিল গত সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। তারা নির্দিষ্ট করে বেঁধে দিয়েছিলেন যে এই মামলাটি পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে তারা শুনানি করাবেন। তো tentatively case may be listed সেই পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে করে দিয়েছেন জাস্টিস মহাশয়রা। কজ লিস্টটা আমরা এক ঝলকে একটু দেখে নেব। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে, ডেলি কজ লিস্ট পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে চিফ জাস্টিস মহাশয়ের কোর্টে চিফ জাস্টিস মহাশয় এবং সঞ্জয় কুমার স্যার তারা সকাল সাড়ে দশটার সময় বসতে চলেছেন। তো গত সাত তারিখে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা এই মামলাটিকে একদম এক নম্বর টপ অফ the বোর্ডে রেখেছিলেন, কিন্তু তারা কিন্তু বিশেষভাবে শুনানি করাননি। তো আজ কত নম্বরে লিস্টেড রয়েছে ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। এদিন কিন্তু আজ কিন্তু এই মামলাটিকে এক নম্বর সিরিয়ালে রাখা হয়নি, কেননা চিফ জাস্টিস মহাশয় এই মামলাটিকে কখন শুনানি করাবেন তা কিন্তু তিনি ফিক্সড করে দিয়েছিলেন। আমরা জানি এই SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি আজ কিন্তু দুপুর দুটোর সময় থেকে তারা শুনানি করাবেন, সেটা তারা জানিয়েছেন। অর্থাৎ লাঞ্চের পরে এই মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে। তো আমরা দেখতে পাচ্ছি যে মামলাটি ডিসপোজালের পর্যায়ে রয়েছে বা ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। তো সিভিল কেসের এই মামলাটি কিন্তু চৌত্রিশ নম্বর সিরিয়ালে রয়েছে। The state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, S L P number nine five eight six দু হাজার চব্বিশের এই মামলাটি চৌত্রিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে এবং এখানে মেনশন করা রয়েছে to be taken up two P M, অর্থাৎ দুটোর সময় আজকে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা শুনানি করাবেন। লাঞ্চের পরে এই মামলাটি কনফার্ম শুনানি হচ্ছে। আগের দিনের শুনানি না হওয়ার মুখ্য কারণ নতুন একজন বিচারপতি K V Viswanathan sir, honourable justice মহাশয়, তিনি কিন্তু নতুনভাবে সংযোজিত হয়েছিলেন, তার ফলে আগের দিনে বিশেষভাবে জাস্টিস মহাশয়রা তারা শুনানি করাতে পারেননি। কিন্তু আজকের যে ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে বা যে স্ট্যাটাস রয়েছে সেখানে কিন্তু কেভি বিশ্বনাথন স্যার তিনি আজ নেই, শুধুমাত্র দুজন জাস্টিস মহাশয় এখানে রয়েছেন, তা আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। সুতরাং আজকে কিন্তু দুপুর দুটোর পরে কিন্তু এই মামলাটির কনফার্ম শুনানি হচ্ছে, এটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। যদি না কোনো অঘটন ঘটে, আপাতত কোনো রকমভাবে আগে থেকে কোনো রকম অঘটন ঘটছে না। সুতরাং আজ কিন্তু রেসপন্ডেন্টদের পক্ষ থেকে অর্থাৎ বিকাশ রঞ্জন বাবুর পক্ষ থেকে তার যে সমস্ত বক্তব্য তিনি কিন্তু আজ তুলে ধরবেন। এবার একটা প্রশ্ন, যেটা আজকেই কিন্তু ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল ফাইন্ডিংস এসে যাবে। দেখুন, মামলার নেচার দেখে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে আজকে কিন্তু ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল ডিসপোজাল এই মামলাটি হবে না। তার কারণ আজ যদি দুটো থেকে এই মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু হয়, তারা রেসপন্ডেন্টদের পক্ষ থেকে বিকাশবাবুরা তারা কিন্তু আজ বিস্তারিত শুনানি করাবেন, তাদের বক্তব্য তুলে রাখবেন। কিন্তু তারপরেও কিন্তু যারা অ্যাফেক্টেড পার্টি রয়েছেন, যারা যে সমস্ত শিক্ষক এবং অশিক্ষা কর্মীরা রয়েছেন, তাদের পক্ষ থেকেও কিন্তু তাদের বক্তব্য এখনও অনেকের বক্তব্য শোনানোর বাকি রয়েছে, তারা কিন্তু তাদের বক্তব্য তুলে ধরতে চায়। তো বিকাশবাবু তার বক্তব্য শেষ করার পর তারা কিন্তু তাদের বক্তব্যগুলো তুলে ধরবেন। সুতরাং আজকে কিন্তু খুব অল্প সময় রয়েছে, অর্থাৎ দুটো থেকে চারটে যদি ধরা হয় তাহলে দু ঘন্টা মাত্র সময় রয়েছে। তো এই দু ঘন্টার মধ্যে কিন্তু খুব বেশি সময় যে রয়েছে তা নয়, টোটালটাকে কভার করা খুবই মুশকিল, কেননা এই মামলার সঙ্গে প্রচুর এফেক্টেড পার্টি রয়েছেন, প্রচুর ক্যান্ডিডেটরা জড়িয়ে রয়েছেন। সুতরাং প্রত্যেকের বক্তব্য ধরে রাখতে গেলে কত কত লয়াররা রয়েছেন, প্রত্যেকের বক্তব্য যদি তারা রাখেন তাহলে কিন্তু আরও একটু সময়ের প্রয়োজন রয়েছে। সুতরাং আরও একটি দিন কিন্তু এই মামলাটির হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আজ ফুলফিল শুনানি হয় তারপরেও কিন্তু আরও একটি দিন শুনানি হওয়ার প্রয়োজন থাকতে পারে। তারপরে গিয়েই এই মামলাটির ফাইনাল জাজমেন্টের জন্য তারা কিন্তু রিজার্ভ করে রেখে দিতে পারেন। শুনানিটা কনক্লুড করে দিয়ে এই মামলার ফাইনাল জাজমেন্টটাকে শুধুমাত্র ডিক্লেয়ার করতে বাকি রেখে প্রিজার্ভ করে রেখে দিলেন মামলাটিকে, তার কিছুদিনের মধ্যেই তারা কিন্তু ফাইনাল জাজমেন্ট প্রকাশ করে দেবেন, এমনটা একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এখন এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন যে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ কি করা সম্ভব হবে? চিফ জাস্টিস মহাশয় তিনি নিজেই সংশয় প্রকাশ করেছিলেন। সেখানে রেসপন্ডেন্টদের বক্তব্য আরও সেখানে বিষবাহু জলে ফেলে দেবে এই সমস্ত যোগ্য ক্যান্ডিডেটদেরকে। আজকের এই টানটান উত্তেজনায় কোনো সেন্সিটিভ বিষয় আজকে কিন্তু হয়ে দাঁড়িয়েছে, যেখানে এমন কিছু বক্তব্য রাখা ঠিক নয়, কেননা সবাই কিন্তু এখন খুবই একটা মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন। সম্পূর্ণ নির্ভর করছে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহাশয়ের উপর, তার তিনি কি কি বক্তব্য রাখেন সেই বিষয়গুলোর উপরও কিন্তু নির্ভর করছে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে। তো সুপ্রিম কোর্টে প্রতিনিয়ত কি কি ঘটছে তা কিন্তু আপনারা এই চ্যানেলের মধ্যে আপ টু ডেট পাবেন। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখেন, যাতে করে এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।